কি হলো? চায় কি মিশিয়েছো?
আমি চাই কিছু মিশাইনি, চাই কিছু মিশাইনি।
অ্যাম্বুলেন্স তো আমাদের তিনকুনিয়া মোড়ে একজন ছটফট করছে, তাকে হসপিটালে নিয়ে যেতে হবে এমনি।
অসুবিধা আর কিছুই নাই কো, ওইটা চলে যাচ্ছে ভালোই,
ঝামেলা হবে না।
ঠিক তো আছে তাহলে। কয় গো, চা নিয়ে এসো।
যাচ্ছি যাচ্ছি।
হুম,
বেড়াতে যাবার তো ইচ্ছা প্রচুর।
সেই তো কিভাবে কি হয় সব।
চায় চিনিটা গোলা হয়নি আর তাড়াহুড়ো করছো তোমরা?
কেন?
এ কি হলো? হ্যাঁ হ্যাঁ কি হলো? শুধু শুধু চাটা খেয়ে, চাটা খেয়ে শুধু শুধু কি হলো? চায় কি মিশিয়েছো?
আমি চাই কিছু মিশাইনি, চাই কিছু মিশাইনি।
হ্যালো, অ্যাম্বুলেন্স তো আমাদের তিনকুনিয়া মোড়ে একজন ছটফট করছে, তাকে হসপিটালে নিয়ে যেতে হবে এমনি। তাড়াতাড়ি আসুন।
চাই কিছু মিশাইনি।
কি হয়েছিল?
এই ঝট করে চাটা দিয়ে দিল না, চিনিটা গলে না, ওই জন্য আমি এরকম করে গুলিয়ে নিচ্ছিলাম।
আজ বস বললো ওভার টাইম করতে। আমি বললাম ওভার টাইম চাইলে তো বেতনটা তো টাইমে দিন, টাইমে বেতন নাই আর ওভার টাইম।
তোর বসকে একদিন আমার সাথে বসিয়ে দে, তাকে আমি শিখাবো কিভাবে রাতারাতি কর্পোরেট সম্রাট হওয়া যায়।
তুই আগে আমাদের চায়ের বিলটা মিটিয়ে দে।
আমি এত বড় বস করছি, টাকা রাখার দরকার নেই। গত রাত্রে বালিশের ভিতরে টাকা রেখেছি।
তাহলে তুই ঘুমের মধ্যে টাকা গুনতে গুনতে নাক ডাকি রে।
এই টাকা আমার কাছে রাখ, আমি ফ্রি সেফটি লকার। টাকা আমার কাছে একবার ঢুকলে আর দ্বিতীয়বার বেরোয় না।
তোর সঙ্গে নিকা বইয়া জনম গেল আলু খাইয়া, আমায় বাড়ি একা থুইয়া।
হ্যালো, বাড়ি আসার সময় আলু পোস্ত ডাল আনতে ভুলবে না যেন।
উফ, আমার জীবনে স্বাধীনতা দিবস নেই, শুধু শপিং দিবস।
তুই তো বাজারের ব্র্যান্ড অ্যাম্বাসেডর রে।
তুই একটু চুপ করবি? আমার বউ যদি এই কথাটা শোনে না, আমাকে কাঁচা মাছের কিস্তি গুনতে হবে। চিন্তা করিস না, আমি তোকে সেভ করব। আমি তোর বউকে বলবো তোর মতো নিরীহ ঢামনা ছেলে একটাও নেই।
এই শোন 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 শোন, আমরা নেপাল বেড়াতে যাবো, চল।
না না, ওখানে যাওয়া যাবে না।
কেন রে?
ওখানে বিরাট ঝামেলা হচ্ছে।
এ কি জন্য রে?
শোনা কথা, ওখানে নাকি ছাব্বিশটা সোশ্যাল মিডিয়া অ্যাপস ব্যান্ড করে দেওয়ার জন্য ঝামেলা হচ্ছে।
অন্য চায়ের দোকানে টাকা মেটাতে পারছে না, বেড়াতে বেরোবে।
আমরা দীঘা বেড়াতে যাব, কিন্তু ঘুরতে যাওয়ার জন্য বউকে কি বলবো? সে তো আমার জিপিএস।
বলবি অফিস ট্রেনিং আছে, ডকুমেন্টস আমি বানিয়ে দেবো ফটোশপ করে।
আমি বলবো মিটিং আছে, আমি আমার বউকে সঙ্গেই নিয়ে যাবো, আর ঘোরাও হবে আর ঝগড়াও হবে।
হ্যাঁ
প্রতিদিন আড্ডা দেন, হাসাহাসি করেন, দেনা বাকি আছে, চার পিঠ গেলে দাও।
ঠিক আছে, অসুবিধা নাই, টাকা শোধ করে দেবো, কিন্তু এখন তো টাকা নেই। হ্যাঁ, ক্যান্ডি ক্যাশে কয়েকগুলো কয়েন আছে, সেগুলো চলবে কি?
টাকা না দিলে আমিও ভিডিও করবো, ইউটিউবে ছেড়ে দেবো। দেনার পাহাড় হয়ে গেছে।
টাকা আমি পাঠিয়ে দেবো ফোন পে করে।